নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব সহিহ বুখারী শরীফের একটি হাদিস, যে হাদিসটি উল্লেখ হয়েছে 1957 নং হাদিস, সহিহ বুখারী শরীফ। প্রিয় দর্শক, মিথ্যা ওয়াদা এবং মিথ্যা শপথের দ্বারা, মিথ্যা কসমের দ্বারা অনেকেই পণ্য বিক্রি করে থাকেন, মাল বিক্রি করে থাকেন, এর দ্বারা বিক্রি হয়ে যায়, কিন্তু এই বিক্রির দ্বারা বরকত নষ্ট হয়ে যায়। যারা পণ্য বিক্রি করার জন্য কসম খেয়ে বলেন আমার মালটা একেবারে এক নম্বর, এর থেকে ভালো মাল আর কোথাও পাবেন না, এভাবে যারা কসম খেয়ে এবং ওয়াদাবদ্ধ হয়ে নিজেকে শপথ করে বলে আরে ভাই এটা তো এক নম্বর, অথচ সে জানে এটি দুই নম্বর মাল, এভাবে ওয়াদা করার কারণে তার মাল বিক্রি হয়ে যায়। অথচ আল্লাহ নবী বললেন মাল বিক্রি হয়ে যাবে, পণ্য বিক্রি হয়ে যাবে, কিন্তু বরকত নষ্ট হয়ে যাবে। প্রিয় দর্শক, তাই মিথ্যা কথা বলে মিথ্যা শপথ করে পণ্য বিক্রি থেকে আমরা বেঁচে থাকব। একজন মুমিনের এটি কাজ নয়। একজন মুমিন সঠিক কথা বলবে এবং সত্য কথা বলবে, তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিবেন। প্রিয় দর্শক, তাই মিথ্যা কথা বলে পণ্য বিক্রি করা থেকে আমরা বিরত থাকব, এর জন্য যে এই মিথ্যার দ্বারা পণ্য বিক্রি হয়ে যাবে, বরকত নষ্ট হয়ে যাবে। প্রশ্ন করতে পারেন, বরকত কি? বরকত হলো আপনি যা কিছু করছেন এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট আছেন এবং এর দ্বারা আপনার সামনে সফলতা আসবে, আপনি সংসারে আয় উন্নতি দেখতে পাবেন। আর যদি আপনি অবৈধভাবে প্রতারণা করে মিথ্যা কসম খেয়ে মাল বিক্রি করার চেষ্টা করেন, সামনে আগাবার চেষ্টা করেন, কিন্তু এই আপনার চেষ্টা ব্যর্থ হয়ে যাবে, আপনার আয় উন্নতি থাকবে না, শুধু অভাব অনটনের মধ্যে লেগে থাকবেন, বিভিন্ন বিপদ আপদ আপনাকে চারদিক দিয়ে আঁকড়ে ধরবে। তাই প্রিয় দর্শক, আমরা মিথ্যা থেকে বাঁচার চেষ্টা করব এবং মিথ্যা শপথ করে পণ্য বিক্রি করার চেষ্টা করব না, তাহলে আল্লাহ তাআলার রহমত উঠে যাবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।